Hello friends, আজকে আমরা জানব সব ধরনের পত্রের ইংরেজি এবং তাদের ব্যবহার, যেমন প্রমাণপত্র, প্রবেশপত্র, পরিচয়পত্র, হলফনামা ইত্যাদি। আর ফ্রেন্ডস, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসেছেন তবে পরবর্তী এমনিই আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করতে ভুলবেন না। তবে চলুন ফ্রেন্ডস, বেশি দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করা যাক। ফার্স্ট, চিঠি বা পত্র। চিঠি বা পত্রকে ইংরেজিতে বলা হয় লেটার। কি বললাম? লেটার। চিঠি হলো একজনের পক্ষ থেকে অন্যজনের জন্য লিখিত তথ্যধারক বার্তা। চিঠি দুজন বা দুপক্ষের মধ্যে যোগাযোগ বজায় রাখে, বন্ধু ও আত্মীয়দের আরও ঘনিষ্ঠ করে। প্রমাণপত্র বা শংসাপত্র। প্রমাণপত্র বা শংসাপত্রকে ইংরেজিতে বলা হয় সার্টিফিকেট। সার্টিফিকেট। প্রমাণপত্র হলো কোনো কিছুর প্রমাণ হিসাবে ব্যবহার্য লিখিত বা মুদ্রিত বিবৃতি বা সাক্ষ্য। প্রবেশপত্র। প্রবেশপত্রকে ইংরেজিতে বলা হয় অ্যাডমিট কার্ড বা গেট পাস। অ্যাডমিট কার্ড বা গেট পাস। অ্যাডমিট কার্ড হলো পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীর যোগ্যতার একটি বৈধ প্রমাণ। পরিচয় প্রদানপত্র। পরিচয় প্রদানপত্রকে ইংরেজিতে বলা হয় ইন্ট্রোডাকশন লেটার। Introduction letter. পরিচয়পত্র। পরিচয়পত্রকে ইংরেজিতে বলা হয় আইডেন্টিটি কার্ড। Identity card. এটি হলো একটি কার্ড যা একজন ব্যক্তির সম্পর্কে শনাক্তকারী ডেটা দেয়, যেমন পুরো নাম, ঠিকানা, বয়স, চোখের রং এবং প্রায়ই একটি ফটোগ্রাফ থাকে, যা স্কুল বা ক্লাব ইত্যাদিতে শনাক্তকরণ হিসাবে ব্যবহার করা হয়। আয় প্রমাণপত্র। আয় প্রমাণপত্রকে ইংরেজিতে বলা হয় ইনকাম সার্টিফিকেট। Income certificate. আয় প্রমাণপত্র হলো একটি সরকারি বিবৃতি যা রাজ্য সরকার নাগরিককে তার বার্ষিক আয় নিশ্চিত করে। চরিত্রের প্রমাণপত্র। চরিত্রের প্রমাণপত্রকে ইংরেজিতে বলা হয় ক্যারেক্টার সার্টিফিকেট। কি বললাম? Character certificate. চরিত্রের প্রমাণপত্র হলো একটি নথি যা একজন ব্যক্তির চরিত্র, আচরণ এবং আচরণ সম্পর্কে তথ্য প্রদান করে। সংবাদপত্র। সংবাদপত্রকে ইংরেজিতে বলা হয় নিউজ পেপার। কি বললাম? News paper. যেমন সকাল সকাল প্রায় সকলের বাড়িতেই খবরের কাগজ বা সংবাদপত্র নেওয়া হয়। জন্ম প্রমাণপত্র। জন্ম প্রমাণপত্রকে ইংরেজিতে বলা হয় বার্থ সার্টিফিকেট। কি বললাম? Birth certificate. একটি জন্ম প্রমাণপত্র একটি গুরুত্বপূর্ণ রেকর্ড যা একজন ব্যক্তির জন্ম নথিভুক্ত করে বা জন্মের প্রমাণ হিসাবে কাজ করে।
মৃত্যু প্রমাণপত্র। মৃত্যু প্রমাণপত্রকে ইংরেজিতে বলা হয় ডেথ সার্টিফিকেট। Death certificate. একটি মৃত্যু প্রমাণপত্র হলো একজন চিকিৎসক দ্বারা জারি করা একটি আইনি নথি যা বলে যে একজন ব্যক্তি কখন মারা গেছেন। কাগজপত্র। কাগজপত্রকে ইংরেজিতে বলা হয় ডকুমেন্টস। কি বললাম? ডকুমেন্টস। জাতিগত প্রমাণপত্র। জাতিগত প্রমাণপত্রকে ইংরেজিতে বলা হয় কাস্ট সার্টিফিকেট। Caste certificate. যারা এসটি, এসসি ও ওবিসি কাস্টের মধ্যে পড়ে তাদের এই সার্টিফিকেটটি বানাতে হয়, যাতে সরকারের দেওয়া সুবিধাগুলিকে পেতে পারে। আবাসিক প্রমাণপত্র। আবাসিক প্রমাণপত্রকে ইংরেজিতে বলা হয় ডমিসাইল সার্টিফিকেট। Domicile certificate. আবাসিক প্রমাণপত্র হলো একটি গ্রাম বা শহর বা ওয়ার্ডে একজন নাগরিকের স্থায়ী বসবাসের প্রমাণ হিসাবে কাজ করে। এই প্রমাণপত্রটি সরকার কর্তৃক প্রদত্ত সুবিধাগুলি পেতে ব্যবহৃত হয়। বাসস্থান প্রমাণপত্র। বাসস্থান প্রমাণপত্রকে ইংরেজিতে বলা হয় রেসিডেন্স সার্টিফিকেট। Residence certificate. বর্তমানে যেখানে বসবাস করছেন তার প্রমাণপত্রকে ইংরেজিতে বলা হয় রেসিডেন্স সার্টিফিকেট। যেমন আপনি আসামের মূল বাসিন্দা কিন্তু থাকেন বিহারে, এই বিহারে থাকার সার্টিফিকেটকে রেসিডেন্স সার্টিফিকেট বলা হয়। আর আপনার আসামের মূল বাসিন্দার সার্টিফিকেটকে ইংরেজিতে বলা হয় ডমিসাইল সার্টিফিকেট। কি বললাম? Domicile certificate. মূল বাসিন্দার সার্টিফিকেটকে ডমিসাইল সার্টিফিকেট বলা হয়, আর যেখানে নিবাস করেন সেখানে সার্টিফিকেটকে ইংরেজিতে বলা হয় রেসিডেন্স সার্টিফিকেট। আশা করে বুঝতে পেরেছেন। হলফনামা। হলফনামাকে ইংরেজিতে বলা হয় অ্যাফিডেভিট। অ্যাফিডেভিট। এই হলফনামা বা অ্যাফিডেভিট আইনগত প্রমাণ বা সাক্ষ্য হিসাবে ব্যবহার্য শপথপূর্বক লিখিত বিবৃতি। পদত্যাগপত্র বা ইস্তফা। পদত্যাগপত্র বা ইস্তফাকে ইংরেজিতে বলা হয় রেজিগনেশন লেটার। কি বললাম? Resignation letter. একজন কর্মচারী অফিস বা পদ ছেড়ে দেওয়ার জন্য নিজের স্বাক্ষর সমেত যে লেটার জমা দেয় তাকে রেজিগনেশন লেটার বলে। ঘোষণাপত্র। ঘোষণাপত্রকে ইংরেজিতে বলা হয় ম্যানিফেস্টো বা ডিক্লারেশন লেটার। ম্যানিফেস্টো বা ডিক্লারেশন লেটার। এই ঘোষণাপত্রের মাধ্যমে একজন ব্যক্তি, গোষ্ঠী বা রাজনৈতিক দলের যে কেউই নিজের উদ্দেশ্য বা ঘোষণাকে প্রকাশ করে থাকে। উত্তীর্ণ প্রমাণপত্র। উত্তীর্ণ প্রমাণপত্রকে ইংরেজিতে বলা হয় পাসিং সার্টিফিকেট। Passing certificate. যখন কোনো ধরনের কোর্স কমপ্লিট হয়ে যায় বা স্কুল বা কলেজে যখন আপনি উত্তীর্ণ হয়ে যাবেন তখন এই পাসিং সার্টিফিকেট দেওয়া হয়। অবস্থার প্রমাণপত্র। অবস্থার প্রমাণপত্রকে ইংরেজিতে বলা হয় স্ট্যাটাস সার্টিফিকেট। Status certificate.
আর এই স্ট্যাটাস সার্টিফিকেট হলো একটি আনুষ্ঠানিক দলিল যা কোনো ব্যক্তির সম্পর্কে বর্তমান অবস্থান বা পরিস্থিতিকে নিশ্চিত করে। যেমন একটি কোম্পানির স্থিতি কেমন তা যাচাই করার জন্য এটার প্রয়োজন হয়। আবেদনপত্র। আবেদনপত্রকে ইংরেজিতে বলা হয় অ্যাপ্লিকেশন। কি বললাম? অ্যাপ্লিকেশন। একটি নির্দিষ্ট গঠন কাঠামো নিয়ম অনুসরণ করে আমরা স্কুলের প্রিন্সিপালের কাছে সুনির্দিষ্ট কোনো বিষয়, যেমন ছুটি নিয়ে পত্রের মাধ্যমে আবেদন করি, তাকে বলা হয় আবেদনপত্র। আর ফ্রেন্ডস, যদি আপনাদের আমাদের ভিডিওটা ভালো লেগেছে তবে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।